হাসিনার সরকার ফেলার চক্রান্তে আওয়ামী লীগের নেতা মন্ত্রীরা, ভারতীয় গণমাধ্যম আজ তক বাংলার রিপোর্ট। এবং সর্বশেষ জানাবো, তেভাগা সরকারকে অভাগা বানানোর চেষ্টা, প্রবাসের বিশৃঙ্খলাকারীদের শায়েস্তার মব জাস্টিস, ভারতকে ঠেকাতে ঢাকায় মার্কিন মিশন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা সরকার ফেলার চক্রান্তে আওয়ামী লীগের নেতা মন্ত্রীরা, ভারতীয় গণমাধ্যম আজ তক বাংলার রিপোর্ট। Bangladesh এর শেখ হাসিনা সরকারের পতন ঘিরে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ভারতীয় গণমাধ্যম আজ তক বাংলার রিপোর্টে বলা হয়েছে, গত আগস্ট মাসে যখন শেখ হাসিনা সরকারের পতন ঘটে, তার ঠিক এক সপ্তাহ আগে Bangladesh এর গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়। এই রিপোর্টে উঠে এসেছে যে শেখ হাসিনা সরকারের পতনে Bangladesh এর ভেতরে এবং বাইরে নানা শক্তি জড়িত ছিল। গোয়েন্দা সূত্রে জানা গেছে, সেই সময়ে বিএনপি, জামাত, কিছু ব্যবসায়ী এবং সাংবাদিকদের পাশাপাশি আওয়ামী লীগের কিছু নেতা ও মন্ত্রীও চক্রান্তের অংশ ছিলেন। বিশেষ করে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, Bangladesh ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের নাম এই তালিকায় এসেছে। গোয়েন্দা রিপোর্টে বিশেষ করে আন্দোলন চলাকালে তাদের সন্দেহজনক ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, যে কারণে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এই রিপোর্টে আরও বলা হয়েছে, ভারতীয় গোয়েন্দা সংস্থাও এই চক্রান্তের বিষয়ে অবগত ছিল এবং তাদের কাছ থেকেও কিছু তথ্য Bangladesh সরকারের কাছে পৌঁছেছিল। বিশেষ করে গত জানুয়ারির নির্বাচনের পর থেকে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে এই চক্রান্ত চলছিল এবং তা আগস্ট মাসে এক বিস্ফোরক পরিণতি নিয়ে সামনে আসে। এখনও পর্যন্ত শেখ হাসিনা সরকারের পতন এবং এর সাথে সংশ্লিষ্ট চক্রান্তের বিষয়টি পুরোপুরি পরিষ্কার হয়নি। তবে যে সমস্ত তথ্য এবং যোগাযোগ বেরিয়ে এসেছে তা আরও বেশ কিছু প্রশ্নের সৃষ্টি করেছে। সেই জল্পনায় আজ তক বাংলার রিপোর্টে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক অঙ্গনে। তেভাগার সরকারকে অভাগা বানানোর চেষ্টা, প্রবাসের বিশৃঙ্খলাকারীদের শায়েস্তায় মব জাস্টিস, ভারতকে ঠেকাতে ঢাকায় মার্কিন মিশন। মূলত তিনটি চাকার ওপর চলছে Bangladesh সরকার ব্যবস্থা: বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সামরিক বাহিনী এবং ৮ আগস্ট গঠিত অন্তর্বর্তীকালীন সরকার। সচেতন মহল কৌতুক করে ডাকছেন তেভাগার সরকার। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ নির্দলীয় এই সরকারের নেতৃত্বে ভদ্রোচিত আচরণ দিয়ে চলতে গিয়ে পদে পদে বাধাগ্রস্ত হচ্ছেন। জন্ম থেকে জ্বালা পরিস্থিতি দিনে দিনে অগ্নিগর্ভ হচ্ছে। মূল্যস্ফীতি, দখল বাণিজ্য, চাঁদাবাজি বৃদ্ধি পাচ্ছে। পদ পদবি নিয়ে হট্টগোল, দাবি আদায়ের মহোৎসব চলমান। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিদ্যুৎ সংকট, মব জাস্টিস দেশব্যাপী। দুটি বড় সমস্যা সমাধানে গৃহীত হয়েছে পদক্ষেপ। প্রথমত, ভারতের সামরিক হুমকি ও সীমান্ত হত্যাকাণ্ড। দ্বিতীয়ত, প্রবাসী বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের উপযুক্ত শিক্ষা প্রদান।
উচ্চ ক্ষমতা সম্পন্ন মার্কিন দল ডেকেছেন সহযোগিতার সংলাপ। 14 ও 15 সেপ্টেম্বর ঢাকায় বসছে দ্বিপাক্ষিক বৈঠক। অর্থনৈতিক অবরোধ থেকে bangladesh কে মুক্ত করাই সংলাপের লক্ষ্য। ঢাকা ওয়াশিংটন বৈঠক বিষয়ে আন্দোলনকারী ছাত্ররাও সুযোগ খুঁজছেন। প্রফেসর ইউনূসের আমেরিকা সফরকে নির্বিঘ্ন রাখতে সোচ্চার। সফর প্রতিহতকরণে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের কর্মসূচিকে আমলে নিয়েছেন। সংশ্লিষ্টদের নাম, ঠিকানা, ছবি সংগ্রহের উদ্যোগ চলছে। ছাত্র হত্যা ও বিশৃঙ্খলার ইন্ধনদাতা হিসেবে চলছে মামলার প্রস্তুতি। মব জাস্টিস কর্মসূচির মাধ্যমে দেশের বাড়িঘরও জ্বালানো হবে। পাশাপাশি মার্কিন প্রশাসনকে প্রভাবিত করা হবে স্বদেশ প্রত্যাবর্তনে। মামলার জেরে এয়ারপোর্টে করা হবে গ্রেফতার। হাজার খুনের রক্তরাঙা দলটির প্রতি এমনই কঠোর বিপ্লব জয়ী ছাত্রশক্তি। আওয়ামী লীগকে ক্ষমা ও জাতীয় সঙ্গীত বদল ইস্যু। হঠাৎ তলিয়ে গেল জামায়াতের বেলুন উত্থান। ছাত্র গণ অভ্যুত্থানের মাস পূর্তি ছিল গত 5 সেপ্টেম্বর। নব স্বাধীনতার লগ্নে আলোচিত ছিল জামায়াত রাজনীতি, কিন্তু মাস না পেরোতেই বিশাল ধাক্কা খেল দলটি। 1 আগস্টে নিষিদ্ধ হওয়া দলটি তৃতীয় সপ্তাহে অবমুক্ত হয়। রাজনৈতিক অধিকার ফিরে পেয়ে ঘোষণা করে সাধারণ ক্ষমা। ফ্যাসিস্ট দল হিসেবে চিহ্নিত আওয়ামী লীগের অপরাধকে মার্জনা করে। প্রায় 800 ছাত্র জনতা খুনের বিষয়টিকে ভুলে যায়। জামায়াত আমির ডক্টর মাওলানা শফিক বক্তব্য দেন। বলেন, অনুশোচনার মাধ্যমে অপরাধীরা পাপের প্রায়শ্চিত্ত করবেন, তবে ক্ষতিগ্রস্ত কোনো পরিবার মামলা করলে আমরা সহায়তা দেব। জামায়াতের এমন বক্তব্যে বিরক্ত হয় অভ্যুত্থান পক্ষ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা বিক্ষুব্ধ হন। বলেন, লাশের গন্ধ না শুকাতেই ওনারা ক্ষমা করার কে? পেছনে কোন রাজনৈতিক ষড়যন্ত্র থাকতে পারে? উল্লেখ্য, bangladesh এ জামায়াতের নির্বাচনী নিবন্ধন নিষিদ্ধ অবস্থায় আছে। সুপ্রিম কোর্টের আপিল আদালতে বিষয়টি ঝুলন্ত। সরকারের সঙ্গে সমঝোতা না থাকলে সমাধান সহজতর হবে না। জাতীয় সঙ্গীত বদলের প্রস্তাব করেছিলেন ব্রিগেডিয়ার আজমি। তিনি জামায়াতের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম পুত্র। যুদ্ধাপরাধী হিসেবে অধ্যাপক আজম রায় পান প্রয়াত হন। অতঃপর হাসিনার সরকারের আমলে গুম ছিলেন সন্তান আজমি। আলোচিত আয়না ঘরে বন্দী ছিলেন 11 বছর। 5 আগস্ট হাসিনা সরকারের পতনকালে মুক্তি পান। বাড়ি ফিরে দেখেন স্ত্রীর অন্যত্র বিয়ে হয়েছে। ভাঙা মন নিয়ে ভাঙা সংসার ফেরেন তিনি। অতঃপর জাতির সামনে মেলে ধরেন নতুন প্রস্তাব। বলেন, রবীন্দ্রনাথ রচিত জাতীয় সঙ্গীত bangladesh এর প্রতিনিধিত্ব করে না। বক্তব্যটি দেশ বিদেশ প্রবাসে আলোড়ন তোলে। কিছুটা পক্ষে, বেশিটাই বিপক্ষে চলে যায়। আমার সোনার বাংলা গানটি সমবেতভাবে গাওয়ার আন্দোলন হয়। মুক্তিযুদ্ধপন্থী মহল এই ইস্যুতে সমবেত হয়ে ওঠে। রাজনৈতিকভাবে বিএনপি, আওয়ামী লীগ, জাপা, বাম দলগুলোও সোচ্চার হয়। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারও একাট্টা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও একই সুর তোলে, বলে জাতীয় সঙ্গীত পরিবর্তনের ইচ্ছে আমাদের নেই। তেভাগা সরকারকে অভাগা বানানোর চেষ্টা। কিংস পার্টির প্রস্তুতিতে নানা মহলের বিরোধিতা। সরকার পক্ষীয় কিংস পার্টি গঠনের খবর প্রথম দিয়েছিল ঠিকানা। সেটি এখন ধীরে ধীরে আলোর মুখ দেখছে। জাতীয় নাগরিক কমিটি বা জানাক এসে গেছে মাঠে।
এটি নতুন রাজনৈতিক দলের সিঁড়ি বারান্দা। এই পথ ধরেই 3 কোটি শিক্ষার্থী ধরবেন রাজনৈতিক মশাল। চলছে নীতি নির্ধারণ, গঠনতন্ত্র ও কর্মসূচি প্রণয়ন প্রস্তুতি। ধারণা করা হচ্ছে বিজয়ের মাস ডিসেম্বরে আসবে চূড়ান্ত ঘোষণা। যদিও সমন্বয়ক কাম উপদেষ্টা নাহিদ ইসলাম বলছেন না, আমরা এখনই রাজনৈতিক দলের বিষয়টি চূড়ান্ত করছি না। তবে নাহিদের কথায় হাত গুটিয়ে থাকছেন না নেতৃবর্গ। জেলায় জেলায় কর্মসূচি চালাচ্ছেন। ৮ জেলায় বন্যা ত্রাণের সাফল্য দেখিয়েছেন। নেতারা বলছেন আগামী দিনের রাজনীতি আমরা করব। উপদেষ্টা হওয়ায় নাহিদ আর মন্ত্রী এমপি হতে পারবে না। নীতিগতভাবে উপদেষ্টারা আর রাজনৈতিক দলের সারিবদ্ধ হন না। ব্যতিক্রম ছিলেন আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মেজর রফিক বীর উত্তম। কিংস পার্টি গঠনে বিএনপি জামায়াত জাপা উদ্বিগ্ন। বিশেষ করে নেতাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমার ভবিষ্যৎ কি? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তনের কি হবে? 7 বছর, 10 বছর ও যাবজ্জীবন কারাদণ্ডের সাজা। খালাতো ভাই প্রকৌশলী শাহরিন ইসলাম তুহিনও দুটি মামলায় সাজাপ্রাপ্ত। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সরকার জামিন বিষয়ে উদারতা দেখাবে। আওয়ামী লীগ বাদে অন্য সব দলের নেতারা কারামুক্ত থাকতে পারবেন, তবে মামলা চলমান থাকবে, সহজে প্রত্যাহার হবে না। অন্যদিকে স্থানীয় জনপ্রতিনিধি রূপে কিংস পার্টি মূল্যায়িত হবে। জেলা পরিষদ, উপজেলা মেয়র পরিষদে ঠাঁই পাবেন। নতুন নির্বাচন কমিশন গঠনের আগেই কিংস পার্টি ডালপালা মেলছে। রাজনৈতিক দলগুলোর প্রতিপক্ষ হয়ে উঠছে বিপ্লবজয়ী ছাত্রশক্তি। ভারত বিরোধী আবেগকে কাজে লাগানোর চেষ্টা চলছে। সমন্বয়ক কাম উপদেষ্টা আসিফ মাহমুদ দিয়েছেন গরম বক্তব্য। বলেছেন, ভারতের সাথে কথা হবে চোখে চোখ রেখে, মাথা নিচু করে কখনোই নয়। উল্লেখ্য, নানা কারণে ভারতকে প্রতিপক্ষ ভাবছে বিপ্লব জয়ী ছাত্রশক্তি। তাদের ধারণা, শেখ হাসিনাকে শুধু আশ্রয় দেয়নি, পলাতক আওয়ামী লীগারদের নিয়ে রাজনৈতিক ঘোট পাকাচ্ছে। বাংলাদেশের বিভিন্ন সেক্টরকে অশান্ত করার চেষ্টা চালাচ্ছে। সীমান্তে কিশোর জয়ন্ত স্বর্ণা দাসকে হত্যা করেছে। বাংলাদেশকে দুর্ভিক্ষ উপহার দেওয়ার চেষ্টা দৃশ্যমান। প্রতিরক্ষা মন্ত্রী তাদের আর্মিদের প্রস্তুত থাকতে বলেছে। বাংলাদেশের প্রতি নজরদারি এক বিশাল অশুভ লক্ষণ। সেভেন সিস্টার্সে 21 বছরের হাসিনা সার্ভিস। ভারতকে ঠেকাতে ঢাকাতে মার্কিন মিশন। ভূরাজনৈতিক কারণে বাংলাদেশকে প্রয়োজন ভারতের। উত্তর পূর্বাঞ্চলীয় 7 রাজ্য সুরক্ষায় তটস্থ। অরুণাচল রাজ্যের 60 কিলোমিটার ভেতরে চীনা বাহিনী তাঁবু খাটিয়ে 7 দিন অবস্থান করে গেছেন। মণিপুর রাজ্যে চলছে স্বাধীনতার পদধ্বনি। ভারতের তেরঙ্গা জাতীয় পতাকা নামিয়ে দিয়েছে আন্দোলনকারীরা। বিপ্লব মথিত 7 রঙের পতাকা উড়িয়ে দিয়েছে সর্বত্র। 3টি বৃহত্তর জেলায় চলছে কারফিউ। বাংলাদেশের আদলে ছাত্রশক্তি আন্দোলনের সোচ্চার। কেন্দ্রের বদলে রাজ্য সরকারের হাতে সব ক্ষমতা চায়। সরকার পক্ষ আন্দোলন দমানোর জোর চেষ্টা চালাচ্ছে। ইন্টারনেট লাইন বন্ধ করে চলছে দমনপীড়ন।
সেভেন সিস্টার্স বা সাত রাজ্যে বিদ্রোহীরা তৎপর। আলফা, বোরো, নাগা বিদ্রোহীরা স্বাধীনতা চায়। 1997 সালে সাপ্তাহিক ঠিকানা প্রথম বিস্তারিত বিবরণ ছাপে। শেখ হাসিনা ক্ষমতাসীন হয়ে বিদ্রোহ দমনের সহযোগিতা দেন। সাত রাজ্যে 66,000 অতিরিক্ত সৈন্য মোতায়েন করে ভারত। বিদ্রোহীদের ধরতে চিরুনি তল্লাশি চালানো হয়। সুড়ঙ্গ পথে অসংখ্য বিদ্রোহী bangladesh এ প্রবেশ করে। অনেকে চাইনিজ রেস্টুরেন্ট সমূহে পেটে ভাতে কাজ নেয়। অনেকেই সীমান্তরক্ষী বিডিআরের হাতে ধরা পড়ে। তাদের প্রত্যাশা অভিবাসন আইনে 3 বছর জেল খাটবে, কিন্তু হাসিনা সরকার আটককৃতদের ভারতের হাতে তুলে দেয়। তাদের অধিকাংশকে এনকাউন্টারে প্রাণ দিতে হয়। শেখ হাসিনার প্রতি সেভেন সিস্টার্স বিদ্রোহীরা ক্ষুব্ধ ছিল। ওই সময়ে স্বরাষ্ট্র, পররাষ্ট্র ও সেতুবন্ধ মন্ত্রী আব্দুর রাজ্জাককে টার্গেট করে। শেখ হাসিনাকেও হত্যা টার্গেট ছিল 2004 সালে। সূত্রমতে 21 আগস্টের গ্রেনেড হামলার নেপথ্যে মূলত ওই বিদ্রোহীরা। 1996 থেকে 2001 এবং 2009 থেকে 2024 মোট 21 বছর শেখ হাসিনার শাসনকালে ভারত সরকার সেবা পেয়েছে। বিশেষ করে বিদ্রোহ দমনে ও যোগাযোগ উন্নয়নে একচ্ছত্র সুবিধা নেয়। কেন্দ্রীয় ভারত শুধুমাত্র শিলিগুড়ির চিকেন নেক দিয়ে সেভেন সিস্টার্সে যেতে পারে। বিশাল ঘুরপথ দিয়ে সাত রাজ্য নিয়ন্ত্রণে রাখা কষ্টসাধ্য। আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড অনেকটা bangladesh সংলগ্ন। এজন্যে bangladesh এর ভেতর দিয়ে ট্রানজিট একান্ত কাম্য। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।